প্রশ্ন মাগো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছ দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে বাগদি বলে ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আদার হল মাধার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফেরে মাটির থেকে এলো চাষির দল মনে করো না উঠল সাজের তারা মনে করো না হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন